ফরিদপুরের সদরপুরে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে প্রতিপক্ষের সন্ত্রাসী হামলায় গুরুতর আহত হয়েছেন ফরিদপুর জেলা পরিষদের সদস্য এখলাস ফকির। তাকে রক্তাক্ত অবস্থায় মঙ্গলবার ফরিদপুরের বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এখলাস ফকির বলেন, মঙ্গলবার বিল্লাল ফকির ও তার দলবল তাকে গাড়ি থেকে নামিয়ে ধারাল অস্ত্র দিয়ে কুপিয়ে জখম করে নগদ টাকা মালামাল ছিনিয়ে নেন। কৃষ্ণপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আখতারুজ্জামান তিতাস অভিযোগ করে বলেন, গত ইউপি নির্বাচনে তার প্রতিপক্ষ বিল্লাল ফকির পরাজিত হওয়ার পর থেকে একের পর এক সন্ত্রাসী হামলা চালাচ্ছেন। তিনি এ ঘটনার সঙ্গে জড়িতদের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন। এ বিষয়ে বক্তব্য জানতে বিল্লাল ফকিরের মোবাইলে কল দেওয়া হলে তা বন্ধ পাওয়া যায়। ফরিদপুরের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ হেলাল উদ্দিন ভূঁইয়া বলেন, ঘটনার সঙ্গে জড়িতদের আটক করতে পুলিশের অভিযান চলছে।
চেয়ারম্যান হওয়ার পর থেকেই বিল্লাল আর মিঠুর নেতৃত্বে এই যাত্রাবাড়ির এই যে সীমিত 15-20 জন লোক চাঁদাবাজি, সন্ত্রাস আর ডাকাতি কার্যকলাপ করতেছে। আমাদের বেশ কিছু লোকের কাছ থেকে ঈদের পর থেকে মানে 30 লক্ষ টাকা চাঁদা নিছে। আমি এটা থানায় ইনফরমেশন করছি, থানার ওসিরে বলছে আপনি অ্যাকশনে যান। সে অ্যাকশনে না যাওয়াতে পরাপর পরশু দিন একজনে কোপাইছে, আজকে আমাদের জেলা পরিষদের সদস্য এখলাস ফকিরকে কোপাইছে।